সিলেটের বিখ্যাত সাতকরা দিয়ে গরুর মাংসের রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আমি Sylhet furi আপনারার লগে শেয়ার কররাম সিলেটের সাতকরা দিয়ে গরুর মাংস কিভাবে রান্না করবা আর কোন টিপসে রান্না করলে খুব বেশি মজা অইব, আর সাথে যদি আলু দেন সাতকরার স্বাদ আরও দ্বিগুণ বাড়ি যায়। সো আমার রেসিপিটা আপনারা ফলো করিয়া রান্না করবা, অবশ্যই ভালা লাগবো। আমার রান্নাটা যদি আপনারার ভালা লাগিয়া থাকে অবশ্যই কমেন্ট করি জানাইতে ভুলবা না। আগে থাকিও গরুর মাংস ইখানো ভিজাইয়া রাখি দিছি, আর গরুর মাংস দি সাতকরা আমার গেছে বেস্ট লাগে। আজকে আমি শুকনা সাতকরা ইউজ কররাম, আপনারা যদি শুকনা সাতকরা ইউজ করতা চাইন অলান 1 ঘন্টা আগে গরম পানিতে ভিজাইয়া রাখি দিবা, সফট অই যিব। আমি দেশ থাকি আইবার সময় শুকনা সাতকরা ইখানো আনছিলাম। ইখানো আমি আলু, পিয়াজ সব কিছু কাটিয়া রাখি দিছি। এখন বিসমিল্লাহ করি আমার রান্নাটা স্টার্ট করিলিমু। আমি কড়াইর মাঝে পরিমাণ মতো তেলটা দিলাইমু। তেলটা গরম অই গেছে, এখন সব জাতর গরম মশলা দিলাইমু। ইখানো ডালচিনি, এলাচি, লং, তেজপাতা, গোলমরিচ দিয়া পরিমাণ মতো পিয়াজটা দিলাইমু। আপনারা সবসময় চেষ্টা করবা পরিমাণ মতো পিয়াজটা দেওয়ার। আমার গেছে লাগে পিয়াজটা যত বেশি কম হয়, কারিটা তত বেশি মজা হয়। সো আপনারা সবসময় চেষ্টা করবা পিয়াজটা ব্যালেন্স করি দেওয়ার, কারিটা মজা পাইতে অইলে। এরপর পরিমাণ মতো লবণ দিলাইছি, আদা পেস্ট আর রসুন পেস্টটা দিয়ে আমি সব জাতর পাউডার দিলাইমু। এখানে মরিচের পাউডার, হলুদের পাউডার, জিরা পাউডার, গরম মশলার পাউডার দিয়া মশলাটা আর একটু কষাইলিমু। মশলাটা যত বেশি কষাইবা অত বেশি মজা হয়। সো আমি সব সময় চেষ্টা করি মনোযোগ দিয়া রান্দার, আর রান্নার মাঝে মনোযোগ দিয়া রানলে রান্নাটা আরও বেশি মজা হয়। সো আমার মশলাটা কষানি শেষ, আমি সাতকরা দিয়া আরও 10 মিনিট জাল দিমু।
মাংস দেখরানি যত চিকনা, যে মাংস সফট, ফট করি সিজি দিব। আর চিকনা প্রচুর আছে। সো এটা ধুইলিমু।
সাতকরা 10 মিনিট জাল দেওয়ার পর ফাইনালি আমি মাংস আর আলুটা একলগে দিলাইমু। আমি মাংস ক্লিন করিয়া জালির মাঝে রাখিয়া অনেকক্ষণ পানি ঝরাইছি। মাংসর মাঝে যদি পানি থাকে, কারিটা অত বেশি মজা হয় না। সো অবশ্যই ট্রাই করবা আপনারা মাংস থাকি পানিটা ঝরানির, তো কারিটা অনেক বেশি মজা হয়। এখন আমি মাংস আর আলুটারে 10 মিনিট জাল দিমু। 10 মিনিট পর দেখউক্কা আমার মাংসর লুক, এখনও পিয়াজ গলছে না। পিয়াজ যত সময় মেল্ট অইছে না আমার ভালা লাগতো না, সো আরও 10 মিনিট রাখি দিমু।
10 মিনিট পর আমার কারির যে নাইস একটা লুক আইছে দেখছেন, আর আলুগুলো অত সুন্দর লাগে। আর সাতকরা দিছি বেশ করে, কারণ আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ সাতকরা, এর লাগে আমি বেশ করে দিছি। আর পেঁয়াজটাও মেল্ট হয়ে গেছে, পেঁয়াজ যত সময় পর্যন্ত মেল্ট হয়েছে না এই লুকটা আমার একদম পছন্দ নাই। এখন আমি গরম পানি দিলাইমু, গরম পানি দিয়া ফাইনালি আমি 10 মিনিট এটারে জাল দিমু। ফাইনালি গরুর মাংস দিয়া সাতকরা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি লামাইবার আগে সামান্য পরিমাণ জিরা পাউডার একটু ক্রাশ করে গোলমরিচের গুঁড়া দিলাম। গোলমরিচের গুঁড়া দিলে যে মজার একটা ফ্লেভার আয়, অবশ্যই দিবা আপনারা। আমার রান্না যদি আপনারা ভালো লাগিয়া থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আর অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবা না আমার রান্নাটা কিলান হয়েছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।